কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়াই মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে এই রকম লাল টকটকে চেরি। কিভাবে আমি বানালাম চলুন সেটাই দেখাই আজ। নমস্কার, স্বাদ কথার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আপনাদের করমচা দিয়ে চেরি বানিয়ে দেখাবো। তার জন্য লাগছে করমচা। আমি এখানে খুব ভালো করে করমচাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর একটা চাকুর সাহায্যে করমচার পেটটা চিড়ে নিতে হবে, আর চাকুর মাথা দিয়ে ঠিক এইভাবে করমচার থেকে বীজগুলো বের করে নিতে হবে। প্রত্যেকটা করমচা থেকে একইভাবে বীজগুলোকে বের করে নিতে হবে। চলুন সমস্তটা করে নিয়ে ফিরছি। বাটির মধ্যে যতগুলো করমচা ছিল সবারই কিন্তু পেটের অপারেশন হয়ে গেছে। পেট চিড়ে বীজ বের করে আরও একবার ভালোভাবে ধুয়ে নিয়ে একটা প্লেটের ওপর রেখে দিলাম। আর এই পেট চিরতে গিয়ে দুই একটা এরকম হয়ে যাবে, তাতে কোনো অসুবিধে নেই। চলুন এবারে রান্নাটা শুরু করি। এইবারে গ্যাসটাকে ধরিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াই ভালো মতো গরম করে নিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে দিয়ে দিলাম হাফ কাপের চেয়েও কম চিনি, হাফ কাপের চেয়েও কম জল। এরপর খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। অবশ্যই এই পর্যায়ে গ্যাস যেন কমানো থাকে। তো চিনি ভালো মতো গলে আসলে এই রকম নিয়ে নিতে হবে একটা বিরিয়ানির রং। একটুখানি জলে এক চিমটে গুলে নিতে হবে। তারপর এক চামচ পরিমাণ সেই চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ধুয়ে উঠিয়ে রাখা করমচাগুলোকে ছেড়ে দিতে হবে। এই পর্যায়ে গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর একটু গ্যাস বাড়িয়ে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে অল্প একটু ভিনিগার। দেখবেন অনেক সময় যে কোনো রান্না করার জিনিস ঘরে বেশ কিছুদিন থাকলে ওপরে একটা ফাঙ্গাস পড়ে যায়, কিন্তু ভিনিগার দিলে সেই ফাঙ্গাসটা পড়বে না। এইবারে গ্যাসটা বন্ধ করে দিলাম আর চাপা দিয়ে রেখে দিলাম। ঠান্ডা হলে ফিরে আসছি। চেরিগুলো ভালো মতো ঠান্ডা হয়ে আসলে একটা প্লেটের ওপরে বেশ কিছুটা টিস্যু পেতে নিয়েছিলাম। তারপর চেরিগুলোকে রেখে ওপর দিয়ে আবারও টিস্যু চাপা দিয়ে মোটামুটি দশ মিনিট মতো ড্রাই হতে রেখেছিলাম। ভালো মতো শুকনো হয়ে আসলে একটা বাটির মধ্যে উঠিয়ে রাখলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কোনো রকম ফুড কালার ছাড়াই। আরে দাঁড়ান, আপনারা তো এখনও বললেনই না আমার বানানো আজকের রেসিপিটা কেমন লাগলো। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায় থাকলাম। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অন্তত একটা লাইক করে তারপরই যাবেন, আর সম্ভব হলে একটা শেয়ার করে দেবেন। আর আজকে যদি প্রথমবার ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একইভাবে ফেসবুক পেজ থেকেও যদি আজকে প্রথমবার দেখছেন তাহলে সেম ফলো করে পাশে থাকবেন।